আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Junaid Fashion থেকে। আজকে মাত্র 230 টাকায় গেঞ্জি সেট দেখাবো, ঠিক আছে? 2 পিসের গেঞ্জি সেট থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Junaid Fashion, 299 Dhaka new super market, দক্ষিণ তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হ্যালো কিটি ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে গেঞ্জিটা, এটার পায়জামাটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে মাত্র 230 টাকা সেট।
230।
এগুলো কিন্তু হচ্ছে ডিসকস ফ্যাব্রিকের ভিতরে, বডি সর্বোচ্চ 42-44 পরা যাবে। সবগুলো পায়জামা কিন্তু ম্যাচিং কালার পাবেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 230 টাকা। আচ্ছা, নিতে হবে এক সেট নিলে হোলসেল দিবেন?
জি।
আচ্ছা, এক সেট নিলেও হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা একটা কালার, এটা খুব সুন্দর, এটা মেরুন কালার থাকবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। মানে Junaid Fashion মানেই হচ্ছে আপনাদেরকে নিত্য নতুন ডিসকাউন্টে প্রোডাক্ট দেওয়া, ঠিক আছে? এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো ডিসকসের ভিতরে পাবেন 230 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু, ঠিক আছে? মানে গেঞ্জি সেট এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে। এটা একটা কালার থাকবে, এগুলো ম্যাক্সিমাম 42-44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এগুলো সব ফুল স্টিচ ডিসকসের ভিতরে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা দেখেন, এটা অ্যাশের সাথে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পাইনাপেল ডিজাইন, প্রাইস থাকবে 230 করে। আজকে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা হচ্ছে 2 পিসের গেঞ্জি সেট পাচ্ছেন। এগুলো সবাই 250-300 করে সেল করে, বাট Junaid Fashion দিচ্ছে 230 টাকায়। এটা হবে ব্ল্যাক কালার, ওকে। এটার ভিতর এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে। সবগুলো কালার কিন্তু খুব চমৎকার। এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে? নিত্য নতুন চাইলে ভিজিট করবেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা ব্ল্যাক, এটাও 230 টাকা। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, 230, একদম ধামাকা অফার প্রাইস। এটা দেখেন হ্যালো কিটি, এটার ভিতর এটা একটা কালার, এটাও 230 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে লেমন কালার, এটার ভিতর এটা একটা কালার, এটাও 230 টাকা। আচ্ছা, হ্যালো কিটির লাস্ট অন একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাস্ট অন 230। তো এগুলোর জন্য ভিজিট করবেন Junaid Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।